আমরা সংঘদান কেন করি? এই সংঘদানটা ভগবান তথাগত বুদ্ধের জীবদ্দশায় রাজা বিম্বিসারকে লক্ষ্য করে ভগবান বুদ্ধ প্রথম সংঘদানের সূচনা করেছিলেন। রাজা বিম্বিসার কোথাকার?
মগধে।
মগধের, রাজগীরের।
মগধে, রাজগীরে।
হ্যাঁ, মগধ, ঠিক আছে, মগধ রাজ্য, গুড।
মগধ, হ্যাঁ, ঠিকই আছে।
এই রাজা বিম্বিসার ভগবান বুদ্ধকে প্রথম বিহার দান করেছিলেন। রাজা বিম্বিসার একদিন স্বপ্ন দেখলেন, দুঃস্বপ্ন দেখলেন রাত্রিবেলা। ভগবান বুদ্ধ যখন বেলুবন বিহারে ছিলেন, সারা রাত তিনি ঘুমাতে পারেননি। ভোরে খুব ভোরবেলা উঠে তিনি ছুটে আসলেন বুদ্ধের কাছে। বুদ্ধের কাছে এসে ছুটে আসার পরে বুদ্ধকে নিবেদন করলেন, বান্তে ভগবান, আমি সারা রাত ঘুমাতে পারিনি। বলছে, কেন রাজন? বলছে, আমি খুব ভয় পেয়েছি রাত্রিবেলা। কি হয়েছে রাজন? তখন রাজা জানালেন যে সারা রাত আমার ঘরের অগ্নিকোণে, দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণে যে কিম্ভূত কিমাকার কিছু আমাকে সারা রাত অর্থাৎ জ্বালাতন করেছে, আমি ভয়ে আতঙ্কে ঘুমাতে পারিনি। তখন বুদ্ধ তো এমন মানুষ ছিলেন যে বুদ্ধ ত্রিকালজ্ঞ ছিলেন, তিনি লোকজ্ঞ ছিলেন। স্বর্গ, মর্ত্য, পাতাল একত্রিশ প্রকার প্রাণী জগতের মধ্যে কোথায় কি হচ্ছে তথাগত বুদ্ধ যদি ইচ্ছা করতেন বুদ্ধ জানতে পারতেন। এবং বুদ্ধ জানতে পারতেন আজকে অর্থাৎ অতীতে কি ঘটেছে, বর্তমানে কি ঘটছে এবং ফিউচারে আপনার আমার কি ঘটবে, তথাগত বুদ্ধ ইচ্ছা করলে জানতে পারতেন।
কি হবে?
সবসময় মনে হয় বুদ্ধ ইচ্ছা করলে। তো বুদ্ধ বলেন যে, বুদ্ধ একটু ধ্যানস্থ হলেন, এবার দেখতে চাইলেন কি ঘটনা। তখন দেখলেন যে আপনার পূর্বজ জ্ঞাতিরা প্রেতলোকে গিয়েছে।
ঠিক।
কটা প্রাণী জগৎ বৌদ্ধ ধর্মের মতে? একত্রিশটা প্রাণী জগৎ। কটা?
একত্রিশটা।
একত্রিশটা। একত্রিশটা প্রাণী জগতের মধ্যে যারা প্রেতলোকে উৎপন্ন হয় আমাদের পরলোকগত জ্ঞাতিরা, তারা আমাদের এই ইদাংমে ইয়াতিনাং হতু সুখিতা হতু ইয়াতায়ু, এখান থেকে পুণ্যদান করলে তারা পান, নাহলে তারা পান না। এটা আমার লাইফে ঘটেছে, আমি আপনাদেরকে বর্ণনা করেছিলাম।
হ্যাঁ।
আমি হয়তো এরকম একটা ঘটনা আমি সম্মুখীন হয়েছিলাম, সময় বেশি নাই, আচ্ছা সংক্ষিপ্ত করে বলি।
আচ্ছা, একটু বলুন না।
নাটকের একটা বুড়া মেয়ে
আচ্ছা।
একটা হিন্দু ছেলের সাথে ক্লাস এইটে পড়ার সময়েই পালিয়ে গিয়ে বিয়ে করে। তো এই বিয়ে করার পরে ও কিছুদিন পর অসুস্থ হয়ে যায়। ও ব্যারাকপুরে একটা কোন একটা সাপ হাসপাতালে ভর্তি হয়। এই ভর্তি হওয়ার পরে ওখান থেকে ও কিছুদিন অর্থাৎ হাসপাতালে চার পাঁচ দিন ছিল বোধ হয়, সে যেদিন ভর্তি হয়েছে তারপর দিন ওখানে একটা আরেকটা মেয়ে ভর্তি হয়েছে, একটা বউ, অর্থাৎ মুখার্জি পরিবারের বউ। সেও প্রায় এই মেয়েটারও অর্থাৎ পনেরো ষোলো বছর বয়স হবে, আর ওই মেয়েটাও আঠারো উনিশ কুড়ি বছর বয়স হবে যে বউটা ভর্তি হয়েছে। ও বউয়ের অর্থাৎ প্রায় এইটটি পার্সেন্ট শরীরে অর্থাৎ আগুনে পুড়ে গেছে। আগুনটা দিয়েছে বলে ওর শ্বশুর শাশুড়ি, এরকম একটা অর্থাৎ ওর বক্তব্য মধ্যে আমরা পেয়েছিলাম।
তো ও মেয়েটা তিন দিন দু তিন দিন মধ্যে যে মেয়েটার সাথে কথা বলতে পারতো, এই আমাদের মেয়েটার সাথে ওই মেয়েটার একটা ইন্টারাকশন হওয়া কথাবার্তা হয়। মুখার্জি পরিবারের বউটা মারা যায়, এর ছুটি হয়ে যায়, চলে আসে। তখন এ আসার পর থেকেই নানা প্রকারে তার মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে থেকে দেখে অ্যাবনর্মালিটি শুরু হয়।
হ্যাঁ
আমাদের বুড়ো মেয়েটা যে হিন্দু ছেলেকে বিয়ে করেছে, তো এরা এর পরিবারের সাথে খুব ওতপ্রোত যুক্ত ছিলেন আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় ডক্টর এফ দীপঙ্কর বান্তে। দীপঙ্কর বান্তে অর্থাৎ উনি ওই পরিবারের সাথে অর্থাৎ ওদের অর্থাৎ খুব অর্থাৎ ক্লোজ ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাকে বলছে যে অরুণজ্যোতি, যে ওই আমার ভাগ্নিটা এরকম নাকি একটু অর্থাৎ একটু অ্যাবনর্মাল হয়ে গেছে, পাগলের মতো করছে। তা তো আমি অর্থাৎ শুনলাম, শোনার পরে আমি এরকম ইতিহাস আগে পড়েছিলাম, কুমিল্লার লালমাই পাহাড়ে ধর্মকীর্ত বান্তে অধ্যাপক ধর্মকীর্ত একটা বই লিখেছিলেন, সেখানে আমি এটা পড়েছিলাম লালমাই পাহাড় একটা প্রেত কাহিনী। তো আমার প্রায় মিলছে। আমি বললাম বান্তে আপনি একটা সংঘদান করতে বলুন ওদের। বলছে হিন্দু বাড়ি তো, তাহলে হিন্দু বাড়ি হলে সংঘদান করে বললাম ওর বাবা মারা যাবে, তো ওখানে একটা সংঘদানের ব্যবস্থা করিয়েছি। আমি গিয়েছিলাম, দীপঙ্কর বান্তে গিয়েছিল, ঋষিরার আনন্দবুদ্ধি গিয়েছিল, সঙ্গপ্রিয় ছিল বোধহয়, তখন সঙ্গপ্রিয় মারা গেছে ধর্মাপুরে। এই আমরা চারজন মাঝে মাঝে গিয়েছিলাম, আমি আর দীপঙ্কর বান্তে ছিলাম মনে পড়ে আমার, এটা দু হাজার আট সালের ঘটনা। আমরা যখন গেলাম, যে মেয়েটা অ্যাবনর্মাল বলছে সেই মেয়েটা আমাদেরকে সুন্দর আগু বাড়িয়ে নিল, বান্তারা এসছেন, আমার শ্বশুর বাড়িতে এসছেন, অত ও খুব খুশি, কত ও আচ্ছা পালিয়ে দিয়ে বিয়ে করেছে, একটা একটা ওর মধ্যে একটা ফিল করছে।
আচ্ছা
ভান্তেরা এসছে
তা আমাদেরকে দেখে মনের মধ্যে খুব প্রীত লাভ করেছে এবং বান্তারা খুব ভালোবাসতো মেয়েটা, বাচ্চা মেয়ে ছিল তো। তো যখন ও খুশি হয়েছে, তখন ও খুশি হয়ে এমন ব্যাপার আমাদেরকে আপ্যায়ন করে নিয়েছে, ওর মধ্যে পুরো অ্যাবনর্মালিটি নাই। আমি বললাম দীপঙ্কর, আমি খোঁচালাম, আপনি বললেন ও অ্যাবনর্মাল, তো পুরো নর্মাল।
হ্যাঁ
আমি ওদেরকে জিজ্ঞেস করলাম আপনারা আমাদেরকে ফাঁক কেন করলেন? বলছে বলছে এই ব্যাপার এই ব্যাপার। তাহলে এখন তো সব নর্মাল। বলছে এখন সবসময় হয় না, এটা দেখে দেখে মাঝে মধ্যে হয়, বিশেষ করে অষ্টমী অমাবস্যা পূর্ণিমাতে হয়।
ও
আর আর তাহলে এটা অষ্টমী অমাবস্যা পূর্ণিমাতে যখন করা দরকার ছিল। তো লাস্টে ওদেরকে বললাম আর কখন কখন হয়? বলছে বিশেষ করে পেছন দিকে অনেকক্ষণ থাকলে বাথরুমের দিকে, তাহলে
হ্যাঁ
আচ্ছা।
ওকে এফেক্ট হয়, গ্রাম তো ওইরকম বাথরুম।
আচ্ছা,
তো আমি বললাম ঠিক আছে, আমি আর দীপঙ্কর প্রান্ত আর আপনাদের দুই পরিবার থেকে দুজন আসুন, আমরা নিয়ে যাবো। আমার খুব আগ্রহ যে ঘটনাটা কি ঘটে সেটা দেখার একটা আগ্রহ, আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম তো বাড়ির
কি করে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মধ্যে। ওরা বলছে মহারাজ ক্ষমা করবেন, ওদিকে খুব নোংরা তো, আমরা সাধু মানুষ, ওদিকে না যাওয়াটাই ভালো। তারপর যাক ওদেরকে দিয়ে পাঠালাম। মেয়েটা প্রায় এক ঘন্টা পরে মেয়েটাকে নিয়ে আসলো আমাদের কাছে। মেয়েটা যখন দূর থেকে আমাদেরকে দেখেছে আসার সময়, এত বেশি দূর তো নয়, ঘরের কোনা থেকে আমাদের যখন দেখে দেখছে, আমরা তখন পুকুর পাড়ে বসেছিলাম, আমাদের দেখে মেয়েটা অর্থাৎ পুরো অর্থাৎ অন্যরকম ওর রিয়াক্ট, পুরো আলাদা রিয়াক্ট।
হুম আচ্ছা,
এতক্ষণ যে আগুবাড়ি আনছে আনছে আনছে, এরা কারা, এরা কেন এসছে, এতে দেখেছে কেন, অর্থাৎ পুরো একদম ও একদম হ্যাঁ চেঞ্জ, পুরো
চেঞ্জ হয়ে গেছে।
অন্যরকম।
চেঞ্জ। তখন আমি বল আমি মনে মনে পাচ্ছি যে এই নিশ্চয় কোথাও একটা নাটক করছে আমাদের মেয়েটা, হয়তো শ্বশুর বাড়িতে একটা নাকি বলে যে একে কেউ আঘাত করবে না, একে কেউ বকবে না, এই কথাটাই বারবার বলে। আমি বললাম কারো অর্থাৎ কারো বুদ্ধিতে আমাদের বুড়ো মেয়েটা হয়তো নাটক করছে, আমি সেটা প্রথম দিকে সেটাই ধরে আছি। তো ওকে বললাম তুমি কে?
তো বলছে একটা কি অর্থাৎ কি মুখার্জি একটা বলেছে, আমি নামগুলো এখন ভুলে গেছি, মুখার্জি অর্থাৎ বললো।
আচ্ছা।
তাহলে দেখো আমরা সন্ন্যাসী, আমরা অর্থাৎ মহারাজ মানুষ, আমরা সাধু মানুষ, আমরা তোমার মঙ্গল কামনা করতে এসেছি, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই। বলছে না তোমরা আমাকে মারবে। তাহলে না, এখানে মারামারি কোনো ব্যাপার নাই, যে অর্থাৎ ও ভয় পাচ্ছে যে আমরা ওকে মারবো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি বললাম না না এরকম মারামারি ব্যাপার না, আমরা তো সাধু মানুষ, কাউকে মারি না, আমরা তো মৈত্রী দিই, তো তুমি তো কষ্ট পাচ্ছ, তোমাকে মুক্তি দেওয়ার জন্য আমরা এসেছি।
হুম।
অনেকক্ষণ কথা বলার পরে মেয়েটা আমাদের কাছে আসলো, তার আগে আসছে না কিন্তু মেয়েটা চোখ টুক দিলাম একটু গোলাটে, অর্থাৎ একটু অ্যাবনর্মাল তো আছে। মন্ত্র যাওয়ার জন্য বসালাম, ওকে বুঝালাম যে অর্থাৎ আমরা এরকম এরকম ব্যাপার, তোমার মুক্তি চাই। তো ওকে জিজ্ঞেস করলাম, ওর ওর নাম বললো, ওর স্বামীর নাম বললো, শ্বশুর শাশুড়ির নাম মুখে দিচ্ছে না, ওরা নাকি ওর গায়ে আগুন দিয়েছে, অত্যাচার করেছে।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা,
আমি খুব ইচ্ছা ছিলাম যে অর্থাৎ ওর অর্থাৎ যেখানে বলছিল অ্যাড্রেসটা সেখানে একবার গিয়ে খোঁজ নেবো এরকম আছে কিনা, হ্যাঁ, কিন্তু তার আগে আমি অর্থাৎ অনেকটা শিওর হয়ে গেছি।
আছে কি না? হ্যাঁ।
আপনারা যে এখানে কলা দিয়েছেন বাংলা কলা দিয়েছেন। ওকে বললাম তুমি কিছু খাবে? বলছে হ্যাঁ খাবো। তাহলে তুমি ওখানে কি খাও? ওখানে কোনো খাবার নাই।
ও,
বাবা।
তো তুমি এতদিন কিছু খাওনি? না। ওখানে কোথাও থাকো, ঘরটার কিরকম? বলছে ওখানে কোনো ঘর নাই।
আরে।
এ মা।
তো তাহলে ঘর অর্থাৎ ঘর নাই মানে ওখানে পুরো ডার্ক, অন্ধকার। ও ওর কথা যতটুকু ইনস্ট্রাকশন যতটুকু বুঝতে পেরেছি ওখানে খুব ডার্ক।
হুম।
তো ও এরকম আমাদেরকে বর্ণনা করলো। তারপর ওকে জিজ্ঞেস করলাম যে কিছু ভয় লাগছে আমাদের, আজ থেকে আর এখন তো নয়, আরো তখন তার এত পরিপূর্ণ নয়, দু হাজার আট সালের ঘটনা।
হ্যাঁ। আচ্ছা।
তো ওকে বললাম কিছু খাবে? বলছে হ্যাঁ খাবো। তাহলে কি ভাত খাবে? বলছে হ্যাঁ। তাহলে ভাত খেতে যাওয়ার সময় লেগে যাবে। তাহলে আচ্ছা ঠিক আছে, মন্ত্রের পর তোমাকে ভাত দেবো, তো আগে তুমি কলা খাও আর বিস্কিট খাও। মেরি বিস্কিট ছিল না বড় প্যাকেট মেরি বিস্কিট, দু প্যাকেট মেরি বিস্কিট ভদ্রমহিলা শেষ করে দিয়েছে।
হ্যাঁ
ওরে।
আর এরকম সাগর কলা যেগুলো আমরা কি বলি যেগুলোকে সিঙ্গাপুরি কলা, ওই সিঙ্গাপুরি কলা এক খাঁদি ছিল, বটা বারোটা বেশি হবে, বারোটা কলা হাপুস, বারোটা
সিঙ্গাপুরি
আরে।
কলা দু প্যাকেট মেরি বিস্কুট খেয়ে ফেলেছে।
হ্যাঁ।
রেড কাপটা।
তারপরে যখন জল দিচ্ছি, এইরকম জল না, ওরা ওই জগের মধ্যে জল নিয়েছিল, জগটা পুরো এক এক জগ জল খেয়ে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ও,
বাহ।
আমি তখন বুঝে গেলাম যে এ অ্যাবনর্মাল, এ স্বাভাবিক নয়।
স্বাভাবিক নয়, হ্যাঁ। হ্যাঁ।
তো আমি বললাম দেখো তো আমরা এসে তোমাকে মুক্তি দিতে, তুমি মুক্তি চাও? হ্যাঁ মুক্তি চাও।
বাহ।
তো একে কেউ আঘাত করবে না, একে কেউ বকবে না। ঠিক আছে, ওকে কেউ বকবে না। মেয়েটার নামটা এদিকে আমি জানলাম যে তো বকবে না, ঠিক আছে। তো তুমি মুক্তি পাও, আমরা কি করে জানবো? এরা জানে, এত করে মানুষ জানে, মানে অর্থাৎ ও কিভাবে চলে যায়, ও তো সবসময় আসে না, থেকে থেকে আসে।
থেকে থেকে আছে।
তো ও অর্থাৎ ও তখন ও জানে যে অর্থাৎ এরা জানে যে কিভাবে পালিয়ে অর্থাৎ চলে যায়, সেরকম ভাবে যাবে, সেটা হয়তো বোঝাচ্ছে। সেটা আমি পড়েছি, একইভাবে পড়েছি। আমি যখন ছোট ছিলাম, খুব ছোট, এখন আমি অর্থাৎ স্কুল লাইফের মধ্যে আমাদের ওই লালমাই পাহাড় অর্থাৎ কুমিল্লা এই একটা আমাদের ধর্মকীর্তন এরকম একটা পেত কাহিনী লিখেছিল, সেই হিন্দু একটা ভাই বোনের কাহিনী লিখেছিল, সেটা আমি পড়েছিলাম বিধায় এটা প্রায় মিলে গেছে। তখন আমি বললাম তো আমরা সূত্রপাঠ করছি, অর্থাৎ প্রথম সংঘদান পঞ্চশীল দিলাম, ও মন্ত্র নিল আমাদের সাথে, তারপরে সূত্রপাঠ করলাম, অনেক এগারোটা সূত্র বলেছি। সূত্রপাঠ করার পরে জল ছিটা দিলাম, তখন একটু খাপছিল। যখন আমরা জল ঢালছি, একদম বুদ্ধের ধর্ম, বুদ্ধের এই অর্থাৎ বিষয়গুলো এত অর্থাৎ শ্রদ্ধা চলে আসে না।
হুম।
আমরা যখন জল ঢালছি, জাংমি আতিনাং হতে সুখে, তখন তো ইহা থেকে বলছি, এই ও অর্থাৎ বলছে, তখন থেকে একটু চোখগুলো গুলো গোলা গোলা পুরো গোলাচ্ছে, অর্থাৎ তখন গাটা একটা খাপছে, পুরো গাটা একটু খাপছে, অর্থাৎ এই জল ঢালতে ঢালতে মধ্য অর্থাৎ জল প্রায় মধ্যপথে যখন শেষ হয়েছে, তখন মেয়েটা অর্থাৎ অর্থাৎ বেহোশ হয়ে গেছে।
কাঁপছে। আচ্ছা। আচ্ছা।
তো আমরা জল ঢালা শেষ করলাম, মেয়েটা ঘুমিয়ে পড়েছে। আমাদের মেয়েটা প্রায় কুড়ি ত্রিশ মিনিট পরে চোখে মুখে জল টল দিয়ে ওকে ঘুম থেকে তুললো। তোলার পরে আমরাও ছিলাম, তখন ও উঠে বলছে,
কি হয়েছে?
বান্তারা এসছেন আমি জানি, আমি ঘুমিয়ে পড়েছি। ও আশ্চর্য হচ্ছে যে ও বান্তার সাথে রিসিভ করেছে, কিন্তু এতক্ষণ কিছু এই জগতে ছিল না,
হুম। না।
আচ্ছা।
ও এই জগতে ওর কিছু আইডিয়া নাই, ও ভাবে ও ঘুম, ও ঘুমতে ঘুরছে।
এই জগতে ছিল না। হুম।
আমি ঘুমিয়ে পড়েছি কিভাবে সম্ভব? অর্থাৎ ও মা আমাকে ডাকুনি যে, আমাকে ঘুমাতে দিলে যে, এই কথাটা অর্থাৎ অর্থাৎ বাবা আমাকে তখন বলছে, তখন বুঝলাম। এবং এটা এরকম ভাবে এই দু বছর আগে তিন বছর আগে কঠিন মোহনপুর আমার সাথে মেয়েটার সাথে দেখা হয়েছে। আমাকে বলছে বান্তে আপনি আমাকে চিনেছেন? না তো। তো বলছে বান্তে আপনি, আমি অমুক, আমি নামটা আপনাদের বলছি না, লাইভ আছি বলে। বলছে আমি অমুক বানতে। তাহলে তুই অমুক মানে? আপনি আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলেন। তাহলে খুলে বল। নাটাগরের মেয়ে আমি। ও আচ্ছা, ও আচ্ছা, তো তুই কেমন আছিস? বলছে আমি খুব ভালো আছি, আমার দুটো সন্তান আছে, আমাদের দুটো ছেলে আছে এখন।
<laughs>
তো অর্থাৎ তারপর থেকে কোনো প্রবলেম হয় না, আমরা খবর নিলাম আর কোনো প্রবলেম হয়নি। এটা হচ্ছে বুদ্ধের ধর্ম, এটা হচ্ছে সংঘদান করতে হয় এই জন্য যে যদি কেউ মারা যাওয়ার পরে এরকম ঘটনা ঘটে তাদের উদ্দেশ্য করে সংঘদান করতে হয়। কিন্তু এটা রেয়ার, যারা মারা যায় প্রেতলোকে যায়, খুব রেয়ার মানুষ।